পূর্ব বর্ধমানের একটি প্রত্যন্ত গ্রাম দরবেশপুর, হুগলি জেলা লাগোয়া এই গ্রামে মা সরস্বতীর পুজোয় ফুটে উঠেছে মিশরের প্রাচীন পিরামিডের দৃশ্য। এখানে রয়েছে বালির উপরে খেজুর গাছ, রয়েছে মরুভূমির কাটা গাছ, পিরামিড ও মমি। দীর্ঘ এক মাসের প্রচেষ্টায় শিল্পী সমীর সিংহের হাত ধরে এই থিমের পূর্ণরূপ দিয়েছে দরবেশপুর আমরা সবাই ক্লাব। ক্লাবের সদস্যরা জানায় যে এখানকার মানুষেরা মিশরের পিরামিড কেমন হয় তা তাদের মিশরে গিয়ে দেখা কখনোই সম্ভব নয়। তাই ছোট ছোট ছাত্রছাত্রীদের মিশরের পিরামিডের রূপদান করে তাদের দেখার সুযোগ করে দিয়েছে। দর্শকদের মধ্যে রয়েছে এই থিম দেখতে আসার প্রচুর উদ্দীপনা। মণ্ডপে সারাদিনই প্রচুর দর্শনার্থীদের আগমন ও প্রশংসা। এই ক্লাবের প্রচেষ্টায় রয়েছে সামাজিক উন্নয়নমূলক কাজের অনেক নিদর্শন। দরিদ্র বাচ্চাদের বই খাতা বিতরণ, বস্ত্রদান, সাথে রক্তদান শিবিরেরও আয়োজন করেছে বলে জানান ক্লাবের সম্পাদক পলাশ ব্যানার্জি। প্রদ্যুৎ গুহর report, crime press Bengal news.
উপস্থিত হয়েছি দরবেশপুর আমরা সবাই ক্লাবে। এটা অবস্থিত পূর্ব বর্ধমান জেলার দরবেশপুর গ্রামে। তো এখানে দর্শনার্থীদের মুখ থেকেই শুনে নেব এই থিমটা তাদের কেমন লাগছে, কি বলবে?
হ্যাঁ, প্রতি বছরের মতো এবছরও আমাদের যে দরবেশপুর যে আবাসিক ক্লাব, সেখানে প্রতি বছর যে থিমটা হয় সেটা খুবই আকর্ষণীয় হয় এবং দর্শক দর্শকরা যারা আসেন তারা সবাই কিন্তু খুবই দেখেন এবং সেটাকে উপলব্ধি করেন এবং উপভোগ করেন।
এই থিমের মধ্যে কিসের দৃশ্যপট ফুটে উঠেছে?
এখানে মিশরের প্রাচীন যে মিশর আমরা জানি, সেখানকার যে দৃশ্যপট এখানে ফুটে উঠেছে।
কি কি রয়েছে এই থিমের মধ্যে?
থিমের মধ্যে যেমন মিশরের যে পিরামিড থাকে সেটা দেওয়া হয়েছে, তারপরে মমি, এই সমস্তগুলো।
ঠিক আছে, ধন্যবাদ ওনাকে। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি পূর্ব বর্ধমান জেলার দরবেশপুর গ্রামে। আমরা সবাই ক্লাবের পক্ষ থেকে একটা নতুন থিমে আমরা সরস্বতী পূজা অর্থাৎ বাগদেবীর আরাধনা দেখতে পাচ্ছি। আমরা পেয়েছি ওই ক্লাবেরই একজন সদস্যকে, তার মুখ থেকেই শুনে নেব কিভাবে এই থিমটা মাথায় এলো,
এই থিমটা বিশেষভাবে যে ওইখানে যে মানে যে জায়গার জিনিস মিশরে, তো সেখানে যে প্রত্যক্ষ করার মতো আমাদের কোনো ক্লাব মেম্বারের সেটা ইয়ে হয়নি, মানে সুযোগ হয়নি। কিন্তু এটা আমাদের আসার মূল লক্ষ্য হচ্ছে যে সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন রকমের ছবি ডাউনলোড করে আমাদের সমস্ত মেম্বার্স যারা আছে তারা একটা গ্রুপে পাঠানো হয় যে কী থিম করলে বেটার হবে আরও। তো সেখান থেকে এটা সিলেকশন হয় এবং এটা আমাদের মাথায় এসছে এবং এটা করার কথা ভেবেছি আমরা।
কি কি উপকরণ দিয়ে এই প্যান্ডেলটা তৈরি হয়েছে, থিমটা।
এটি মেনলি যে ডিজাইনগুলো হয়েছে সেগুলো তো থার্মোকল এবং ফোম দিয়ে বাইরেটা করা হয়েছে, প্যান্ডেলের যে বাইরেটা, এবং কাপড়। এবং সাত থেকে আট বছর এই আট বছর এই পূজাটি চলছে আর কি।
কত বছর এই পূজা চলছে? প্রত্যেক বছর কি এরকম থিম হয়?
হ্যাঁ, আমাদের বিগত বছরেও হয়েছিল লোটাস টেম্পল, তার আগের বছর হয়েছিল হিল স্টেশন, তো এবছরও তার কোনো অন্যথা হয়নি, এবছর পিরামিড হয়েছে। তো প্রত্যেক বছর এরকম হয়ে থাকে।
আর এই থিম করতে সহযোগিতা কারা করে?
অ্যাকচুয়ালি আমাদের যে চিন্তাভাবনা যেটা দেওয়ার, মানে যে আমাদেরকে নেভিগেট করে যে কোন দিকে কীভাবে করলে ব্যাপারটা হবে, সেটা সমীর সিং, শিল্পী সমীর সিং। আর সমস্ত রকমের কাজকর্ম যেটা আমাদের সব খুদে যেসব ভাইরা আছে, তো তারা হাত লাগিয়ে তারা সমস্ত কাজকর্ম কমপ্লিট করে।
আপনার পরিচয়,
আমার পরিচয়, আমি ক্লাবের একজন সদস্য, নাম শুভজিৎ মণ্ডল।
নাম?
ধন্যবাদ ওনাকে। আমরা আরও জেনে নেব যে অন্যান্য প্রতিনিধিদের কাছ থেকে এই থিম সম্পর্কে। আপনারা দেখছেন CRIME PRESS BENGAL. আমরা পেয়ে গেছি ওই আমরা সবাই দরবেশপুর ক্লাবের একজন সম্পাদক মহাশয়কে। ওনার মুখ থেকে শুনে নেব এই থিমটা তৈরির পিছনে কেমন খরচ হয়েছে এবং কেন এই থিমটা ওনাদের মাথা থেকে এসেছে। কি বলবেন,
হ্যাঁ, আমরা প্রতি বছরই কিছু নতুন নতুন করার ভাবনা নিয়ে আমরা পরিকল্পনা করি। আমরা ক্লাবের সমস্ত ছেলেরা মিলে একটা মিটিংয়ের মতন হয় যে কি হবে, যে যেটা এখানে হয়নি, একটা ইউনিক জিনিস আর কি। তো আগের ইউনিক আগের যে আমাদের বিগত চার পাঁচ বছরের সেগুলোও ছিল অনেকটা ইউনিক, যেটা হয়তো শহরের দিকে দুর্গাপুজোয় দেখা যায়, সেটা আমরা এই ছোট্ট গ্রামের মধ্যে মানে আমাদের এই ছোটো ছোটো ছেলেরা জুনিয়র সিনিয়র সবাই মিলে যেন আমরা গ্রামের সমস্ত লোককে দেখাতে পারি, সেরকম ভাবনা থেকেই এইটার উৎপত্তি আর কি, সৃষ্টিটা।
কতদিনের প্রচেষ্টা এই থিমের জন্য,
এই থিম আমাদের এবছর, অন্যান্য বছর আমরা অনেক আগে থেকে পরিশ্রম করি বা আগে থেকে সমস্ত ছেলে খাটে ইয়ে করে, এবছর কিন্তু খুব খুব যে বেশি দিন তা না, কিন্তু ভাবনাটা দু তিন মাস আগে আগের আর কি।
আর এই থিমের বাজেট কত,
এর বাজেট প্রায় এক লাখ টাকার মতো।
সহযোগিতা কারা করে এই থিমের জন্য,
সহযোগিতা সমস্ত গ্রামের কিছু কিছু বিশিষ্ট মানুষজন, ক্লাবের ছেলেরা তো অবশ্যই যারা আছে, এছাড়াও কিছু কিছু কালেকশন হয় বাইরে থেকে। এইসব।
আপনার পরিচয়,
আমি এই ক্লাবের মানে সম্পাদক, নাম পলাশ ব্যানার্জি।
নাম? আপনারা দেখছেন ক্রাইম প্রেস বাংলা। আমরা পেয়ে গেছি এই যে মিশরের পিরামিডের যে থিম, এই থিমের মেন যে অ্যাকচুয়ালি তৈরি করেছেন ওনার মুখ থেকে মানে জেনে নেব যে কিভাবে থিমটা তৈরি করেছেন এবং কতদিন সময় লেগেছে ওনার।
অ্যাকচুয়ালি থিমটা তৈরি করতে আমার প্রায় এক মাস টাইম লেগেছে। মানে এক মাস টাইম লেগেছে। চিন্তাভাবনা তো আছেই, প্রচুর চিন্তাভাবনা যে কীভাবে করলে মানুষ সেটা দেখবে, পছন্দ করবে। হ্যাঁ, সেই চিন্তাভাবনা তো মানে দিনের পর দিন সেটা করতে হয়েছে। তারপর যে কাজ কাজকর্ম, যে মানে যে জিনিস দিয়ে কাজ হচ্ছে সে কী দিয়ে কাজ করলে জিনিসটা ভালো দেখতে লাগবে, এইসব তো আছেই। ওই জন্যই এক মাস টাইম লেগেছে আমার।
আপনি তো একজন চিত্রশিল্পী, একদম হুবাহু এই যে মিশরের পিরামিডের রূপ দিয়েছেন, এটা আপনি কতদিন ধরে এই কাজের সঙ্গে যুক্ত রয়েছেন যদি বলেন?
আমি বহুদিন ধরে যুক্ত আছি। আমি বড় বড় থিম কাজ করি।
এটাও বড় একটা থিম।
কোন কোন পূজার থিম করেন আপনি?
আমি দুর্গা পুজো আর সরস্বতী পূজা আর বিভিন্ন ধরনের যে বড় বড় থিম পূজা হয়, সেই থিমের আমি কাজ করি। অ্যাকচুয়ালি এখানে আমি আমাদের যে ক্লাবে আছে, আমি তাদের শেয়ার হই। এবারে সেই আমাকে ধরে যে কাজটা কী কী রকম হবে, আরও কিছু করলে বেটার হবে, সেই চিন্তাভাবনাগুলো তাদেরকে আমি দেওয়া হয়। দিয়ে কাজকর্ম আমিও করি, দাদাও তারাও সহযোগিতা করে। না হলে এই কাজটা এত দূর পর্যন্ত নিয়ে নিয়ে যাওয়া সম্ভব হতো না।
আর এই যে থিম হয়েছে, আহ, কচি কাচাদের মধ্যে কিরকম উদ্দীপনা দেখছেন?
হ্যাঁ, সবারই তো ভালোই সব লেগেছে। ছেলেরাও খুব ভালো মন দিয়ে কাজ করেছে। আমি যতক্ষণ ছিলাম আমার থেকেও তারা বেশি মানে পরিশ্রম করেছে।
কি উপকরণ দিয়ে তৈরি হয়েছে এই প্যান্ডেলটি?
এটা তৈরি হয়েছে যে থার্মোকল আছে, কাপড় আছে, আপনার বাঁশ আছে, খড় আছে, যে বাইরে মাটি আছে, হ্যাঁ, বিভিন্ন রকম যে আপনার গাছ, যে গাছের পাতা, এই এইসব দিয়ে বিভিন্ন রকমের মাল মেটেরিয়ালস দিয়ে তৈরি তৈরি এটা।
আপনার নাম?
আমার নাম সমীর সিংহ। আমি একজন, আমার বাড়ি মইগ্রাম, তিরল মইগ্রাম, জেলা হুগলি, আরামবাগ ডিস্ট্রিক্ট।
আপনার বাড়ি? জেলা? ধন্যবাদ সমীর সিংহ মহাশয়কে আহ, এরকম একটা সুন্দর আহ, মিশরের পিরামিডের থিম দেওয়ার জন্য।